নমস্কার বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি সব ভালোই আছেন। আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল কাপেল মেম অমিত ব্লগ 0.2 চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। তোমরা দেখতে পেলে যে দিদিমাটা বসে আছে, ওটা আমার ঠাকুমা। তো এসেছে বেড়াতে, প্রত্যেক দিনই দুপুরবেলায় বেড়াতে আসে। কদিন আগে শরীর খারাপ হয়েছিল, তো কদিন উঠতে পারে নাই। তো ঠাকুমা আমাদের এখানে অনেকক্ষণ বেড়াতে আসে, তো বসে থাকে আমাদের সাথে গল্প করে এসে। তো আমার ঠাকুমায়ের বয়স মোটামুটি 65 থেকে 70 বছর হলো। আর এদিকে অর্ণব জলাচ্ছে ওর মাকে, মা চান করবো ভাত খাবো, চান করবো ভাত খাবো। তো আমি বলছি বেশ চানটা করে নে, দিয়ে তোকে খাইয়ে দেবে। তো ফাইনালি ওকে চানটা করিয়ে দিলাম। তো ভাত খাচ্ছে এবার, তো একাই খাচ্ছে, কারণ আমাদের লাইন দাদা এসেছিলো, লাইন ম্যানেজার, তো ও এসেছিলো, তার জন্য আমার একটু স্নান করতে লেট হয়ে গেল, কারণ ওকে সারলাম তারপরে আমি চান করব। আর এইদিকে আমাদের এই পূর্ব সাইডে ভীষণ মেঘ লেগেছে, মানে সারাদিনে আজ দু তিনবার বৃষ্টি পড়েছে। তো এক চটা মেঘ আসছে, তো চটা মেঘ আস্তে আস্তে তো যেখানে লাগছে সেখানে দমদমিয়ে জল হচ্ছে, তো একটু বাতাসও দিচ্ছে, তো বাতাসের ঝাপটাও দিচ্ছে। আর অন্যকে বলছে অন্য চোখ ঘর ঢুকবি ঘর ঢুকবি, তাও বলছে না বাবা আমি আরেকটু খেলা করবো বলছে। আর এদিকে ছাগলগুলো ম্যা ম্যা করছে, বলছে মানে ওদের ভাষাতে বলতে চাইছে যে আমাদেরকে দুটো খাবার এনে দাও, ডাল পাতা এনে দাও। কিন্তু আমি ডাল পাতা দিয়েছি, তবু আবার রাতের বেলায় সকাল থেকে একটু বাঁধাই ছিল এদিক সেদিকে। তো আমার আর এই মুরগিটা আছে, সাদা মুরগিটাকে আজকে কেটে দিয়েছি। তা বাবুকে বলছি বাবু আমাদের এখানে জলটা ঠিক করে দে, ওষুধ দিতে হবে, অনেক কাজ আছে আমার। তা ও শুনবে কেন, বলছে না আমি বাচ্চাগুলোকে ডাকাবো। তো ও সাইড থেকে ডাকাচ্ছে আর ক্যামেরাটা করে দিচ্ছিলো। তো তারপরে বিকেলে স্কিপ করার জন্য আমরা রেডি হয়ে গেছি, কারণ মেয়ে মাথা আঁচড়াচ্ছে, পাউডার নিচ্ছে। তো এগুলো নেওয়া হয়ে গেলে আমরা স্কিপই করবো। তো গাইজ বাই বাই, টাটা, আবার পরের ব্লগে দেখা হবে।